আল্লাহ পাক রব্বুল আলামিন নির্জনে নিভৃতে চোখের পানির কান্নার আওয়াজ আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহর বান্দার রিজিকের জন্য গায়েব থেকে আল্লাহ পাক ফয়সালা করে দেয়। আফসোস আর দুঃখ আর পরিতাপের বিষয়, আমরা আল্লাহর কাছে চাই না, আমরা আল্লাহর কাছে চাই না। আমরা মানুষের পিছনে পিছনে ঘুরি, আমরা মেম্বার চেয়ারম্যানের পিছনে পিছনে ঘুরি। মেম্বার চেয়ারম্যানের কাছে হাত পেতে বসে থাকতে পারেন, মন্ত্রী মিনিস্টারের পিছে ঘুরতে ঘুরতে পা পাদুকাদয় ক্ষয় করতে পারেন, দুনিয়ার মানুষের পিছনে ঘুরতে ঘুরতে জিন্দিগি বরবাদ করতে পারেন, কিছুই পান না, তারপরও আশায় আশায়। অথচ আমার মালিক বলে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, আমার কুদরতি কদমের সামনে দাঁড়ায় যাও, সিজদায় লুটিয়ে পড়ো, চোখের পানি ছেড়ে আমার কাছে চাও, তোমার জীবনের সকল চাওয়া পাওয়া পূর্ণ করার মালিক আমি আল্লাহ রেডি আছি। আল্লাহু আকবার জোরে বলেন, আমি আল্লাহ রেডি আছি। আফসোস আর দুঃখ আর পরিতাপের বিষয়, আমরা আল্লাহর কাছে চাই না, আমরা আল্লাহর কাছে চাই না। আমরা মানুষের পিছনে পিছনে ঘুরি, আমরা মেম্বার চেয়ারম্যানের পিছনে পিছনে ঘুরি, স্ত্রী স্বামীর পিছনে পিছনে ঘুরে, সন্তান বাবা মার পিছনে পিছনে ঘুরে। প্রাপ্তবয়স্ক সন্তান, তুমি শরীয়তের মুকাল্লাফ, আল্লাহর দোয়া তোমার কবুল হয় আল্লাহর দরবারে, আল্লাহর কাছে চাইতে পারো না তুমি? আল্লাহ কি দিবে না? কথা বলেন না কেন? দেয়ার মালিক আল্লাহ কিনা জোরে বলেন। গোটা পৃথিবীর সকল পরাশক্তির সাপোর্ট নিয়ে যদি তুমি তদবির শুরু করে দাও, আর আমার মালিক যদি না চায়, তাহলে তুমি শূন্য পাবে না। কথা বলেন ঠিক কিনা? কিছুই পাবে না। আল্লাহ যদি চায়, গোটা পৃথিবীর সকল পরাশক্তি যদি তোমার বিরুদ্ধাচরণ করে, তাহলে আল্লাহর অনুদানকে ঠেকাবার সমর্থ ক্ষমতা পৃথিবীর কাহারও নাই। আছে জোরে বলেন। আল্লাহ সব খবর রাখে, কার অন্তরে কি, কে কোথায় কি অবস্থায় আছে, পৃথিবীর কোন প্রান্তে, কোন অঞ্চলে, কোন জঙ্গলার ভিতরে আল্লাহর একজন খাঁটি গোলাম আল্লাহর গোলামিতে লিপ্ত আছে, কিন্তু তার খাবারের ব্যবস্থা নাই, তার পানাহারের ব্যবস্থা নাই, তার রিজিকের ব্যবস্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্জনে নিভৃতে চোখের পানির কান্নার আওয়াজ আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহর বান্দার রিজিকের জন্য গায়েব থেকে আল্লাহ পাক ফয়সালা করে দেয়। নিজেকে সেভাবে গড়ো, সেভাবে গড়ো। কারখানায় কাজ করবে, জমিনে কাজ করবে, মিল ইন্ডাস্ট্রিতে কাজ করবে, শ্রমিক, আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর গোলামি শেষ, আল্লাহর হুকুম পালন করা শেষ, নামাজ শেষ, জমিনে ছড়িয়ে পড়ো। তোমার রিজিক, তোমার জন্য আল্লাহ পাকের অনুদান, আল্লাহ পাকের ফজল ও করম পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ পাক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তুমি খুঁজে খুঁজে কামাই করে নিয়ে আসো। কামাই করা নিষেধ নয়, কিন্তু দুনিয়া কামাই করতে গিয়ে আমরা যে নামাজ ছেড়ে দিলাম এটা নিষেধ। দুনিয়া কামাই করতে গিয়ে আমরা পাপাচারে লিপ্ত হয়ে গেলাম সেটা নিষেধ। দুনিয়া কামাই করতে গিয়ে আল্লাহর গোলামি ছেড়ে দিলাম সেটা নিষেধ। দুনিয়া কামাই করতে গিয়ে করতে গিয়ে আমরা নবীর সুন্নাহর আদর্শ ছেড়ে দিয়ে নবীর ফলোয়ার না হয়ে শাকিব খান আর নেইমার, সাকিব খান, মাশরাফির ফলোয়ার হয়ে পাপে নিমজ্জিত হয়েছি, সেটা নিষেধ। কথা বলেন ঠিক কিনা?